এমন খেললেই তো ভালো লাগে সবার। জয়সূরিয়ার মাথায় হাত, প্রতিপক্ষ কোচ বুঝলেন বাংলাদেশ জ্বলে উঠলে ওদিন আর কারও পাত্তা নাই, তছনছ হয়ে যায় সব। পা মাটিতেই রাখলেন ফিল সিমন্স। একশো রানও করতে পারেনি বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কা। অসাধারণ ফিল্ডিং ছিল ম্যাচটায়। ঘরের মাঠে টি টোয়েন্টিতে সর্বনিম্ন রানের অল আউট বাংলাদেশের দ্বিতীয় বড় জয় রানের হিসেবে। তিরাশি রানে জিতল টাইগাররা। সপ্তম জয় শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টিতে, আর লঙ্কান মাটিতে টি টোয়েন্টিতে চতুর্থ জয়। একই সাথে এই জয় টেস্ট খেলুড়ে দলের বিপক্ষে টি টোয়েন্টিতে সবচেয়ে বড় জয় বাংলাদেশের। হ্যাঁ, একদম ঠিক, একশো আটাত্তর রানের টার্গেট ডাম্বুলাকে বাংলাদেশের পয়া ভেনু বলাই যায়। দু হাজার সতেরোতে মাশরাফি তামিমদের সময়ে ওয়ানডে জয় এই মাঠেই। এবার আট বছর পর প্রথমবার টি টোয়েন্টি খেলতে নেমে জয় দাপটের সঙ্গে। বারে বারই বলা হয় লিটন জ্বলে উঠলে বাংলাদেশের জয় নিশ্চিত। লিটন রানে ফিরেছেন তেরো ইনিংস পর ফিফটি। শামীমের অলরাউন্ড পারফরমেন্স, বোলাররা পেয়েছে আত্মবিশ্বাস, অসাধারণ ফিল্ডিং। লঙ্কান ফ্যানদের মুখের হাসিটাই কেড়ে নেওয়া হয়েছে। রিশাদের ম্যাজিক্যাল তিন উইকেট, শামীমের থ্রোয়ে মেন্ডিসের বিদায়, শরীফুল সাইফুদ্দিন দুই উইকেট করে, মুস্তাফিজ মিরাজের সমান এক উইকেট। নিশাঙ্কার প্রচেষ্টার পরও নিয়মিত বিরতিতে পেরেরা সানাকাদের বিদায়ে মহাচাপে পিষ্ট শ্রীলঙ্কা। মাত্র পনেরো ওভার দুই বলেই শেষ ওদের ইনিংস, অল আউট। মজার ব্যাপার হলো শেষ ছয় উইকেট ওরা হারায় মাত্র তেইশ রানে, আর এই ধকলেই সব শেষ। একেবারে ওয়ানডে সিরিজের চিত্রনাট্য। প্রথম ম্যাচ হেরে দ্বিতীয় ম্যাচে কামব্যাক বাংলাদেশের। কি হয় তৃতীয় শেষ টি টোয়েন্টিতে এখন সেটাই দেখার। নুয়ে পড়া দলটা এবার শক্ত জবাব দিতে পারবে তো? লঙ্কানদের হোম অফ cricket কলম্বোয় কিন্তু সিরিজ নির্ধারণী তৃতীয় শেষ টি টোয়েন্টি ষোলো জুলাই বুধবার ঠিক সন্ধ্যা সাড়ে ছয়টায়। ধারাবাহিক হতে পারলে লিটনরাই জিতবে, এমনটা আশা করছে টাইগার প্রেমীরা। শুধু বাংলাদেশের দরকার খারাপ সময়ে সাপোর্ট আর ভালো সময়ে সাহস। ভক্তরা কি নিজেরাও ধারাবাহিক হতে পারবে? দুই ক্যাচ দুই স্টাম্পিং, পঞ্চাশ বলে ছিয়াত্তর রান, লিটন দাস ম্যাচ সেরা, সবাইকে টপকে।